জাকের ভাই জাকের ভগ্নিগণ, আজকে বাবার উরস শরীফের রজনী, বাবার নয়নের মণি এবং বাবা পাক আওলাদগণকে সাথে নিয়ে আমরা মাগরিবের জামাত আদায় করলাম। দুই দুই রাকাত করে চার রাকাত নফল আদায় করছি। বাবার শিক্ষা মোতাবেক পবিত্র কালামুল্লাহ শরীফ, ফাতিহা শরীফ পাঠ করে হযরত গদিনিশিন হুজুর পাক মাদ্দাজিল্লুহুল আলী তেনার আদেশ মোতাবেক দোয়া করতেছি। গুনাহ মাফের আশায়, দোয়া কবুলিয়াতের আশায় জাহেরা হাতের সঙ্গে দিলের হাত উঠে সমস্যার বলেন আল্লাহুম্মা আমিন। হযরত আল্লামা সাজ্জাদ নশীন হুজুর পাক এনায়েতপুরী, হযরত খাজা ছোট হুজুর পাক, আওলাদে বড় হুজুর পাকগণ এবং খাজা হুজুর আন্দের ওসিলা নিয়া বাবার ঐতিহাসিক মহাপবিত্র রোজ শরীফের ওসিলা নিয়া চিৎকার দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। পীরানে পীরগণ নবীজির ওসিলা নিয়ে আবার বলেন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ মেহেরবান মাওলা, তোমার কুদরতি নজরে তোমার প্রিয়তম বন্ধু আমার মহান জিন্দা পীর হযরত খাজা বাবা শাহ এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি সাহেবের পবিত্র উরুস শরীফের দিকে তাকায় দেখো মাওলা, বাংলা আসামের অগণিত জাকের ভাই জাকের ভগ্নিগণকে সাথে নিয়ে আল্লাহ তোমার বন্ধুর পাক প্রতিনিধির পবিত্র হাতের সঙ্গে তোমার বন্ধুর পবিত্র আওলাদগণের সঙ্গে আমরা অযোগ্য গুনাহগার নাপাক হাত বাড়াইছি মাওলা। আমাদের নাপাক হাতের দিকে না তাকাইয়া, আমাদের অযোগ্য হাতের দিকে না তাকাইয়া মাবুদ তোমার বন্ধুর প্রতিনিধির খাতিরে, তেনার পাক আওলাদগণের খাতিরে আমাদের এই অযোগ্য হাতকে তুমি দয়া করে তোমার দরবারে কবুল করে নাও মাওলা। আজকে বাবার উরুস শরীফের রজনী, আমরা হযরত সাজ্জাদ নশীন হুজুর পাক খাজা হুজুরানগণের সঙ্গে মাগরিবের জামাত আদায় করলাম মাওলা, নবীজির সুন্নত আদায় করলাম, দুই দুই রাকাত করে চার রাকাত নফল আদায় করলাম, বাবার শেখানো বলি ফাতিহা শরীফ পাঠ করলাম। সমস্ত কিছুর ভুল চোখ গলতি বেয়াদবি আমার বাবার খাতিরে, বাবার প্রতিনিধির খাতিরে, পিরানে পীরগণ নবীজির ওসিলায় বাবার উরুস শরীফের খাতিরে দয়া করে মাফ করো মাওলা, তেনাদের ওসিলায় দয়া করে কবুল ও মঞ্জুর করে নাও মাওলা। সব নজর লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়ায় হাদিয়া নজরানা পৌঁছায় দাও। বিশ্বের দরদি আকায় নামদার তাজেদারে মদিনা সরকারে দো আলম রহমাতাল লিল আলামিন ইমামুল মুরসালিন নূরে মুজাসসাম রাসূলে খোদা সরওয়ারে কায়নাত মুফাখখারে মাওজুদাত হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা হুজুর।
পূর্ণ নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা শরীফে মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের নিচে যেই জিন্দা নবী, যে হায়াতুন নবী রহমতের নজরে তাকায়া তাকায়া আমাদেরকে দেখতেছেন মাওলা। মাবুদ আজকে এনায়েতপুর শরীফ হইতে আমাদের দুই ফোঁটা চোখের পানি সহ আমার জিন্দা নবীর কদম মোবারকে দয়া করে হাদিয়া নজরানা পৌঁছায় দাও মাওলা। নবীদের মহাব্বতে আমাদের কামেল বানায় দাও মাওলা। নবীজির জিয়ারত না করাই আমাদের কারো গায়ে কাফনের কাপড় চড়ায় না মাওলা। আল্লাহ খাস করে তো আল্লাহ সাহাবা আহবাব আজওয়াজ মুতাহহারাত খুলাফায়ে রাশিদিন আশরায়ে মুহাশিরিন আনসার মুহাজিরিন সাহাবায়ে আজমাইন তাবিঈন তাবি তাবিঈন আইম্মায়ে মুজতাহিদিন, বিশেষ করে নবী নন্দিনী হযরত মা ফাতেমা খাতুন জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদুশ শুহাদা হযরত ইমাম হাসান হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম এবং তেনাদের মহব্বতে কারবালার ময়দানে দ্বীন ইসলামের জন্য যেনারা শাহাদাতের পেয়ালা বরণ করলেন এবং ইসলামের জন্য সমস্ত শহীদান সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও মাওলা। সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম তেনাদের তাবেদার যত উম্মত দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও মাওলা। তরিকার বাদশা তরিকার রাহনামা হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি তেনার হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও। তেনার আহলে বাইতে যেনারা ইন্তেকাল করেছেন এবং খাস করে তেনার সম্মানিত পীর হযরত খাজা মুহাম্মদ বাকিবিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তেনাদের সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও মাওলা। মাবুদ এই মিসকিন গুনাহগারদের তরফ থেকে দয়া করে হাদিয়া নজরানা পৌঁছাও। বাংলা আসামের অগণিত মানুষের নয়নার মণি যিনি আরেফে কামেল মুর্শিদে মোকাব্বেল বিশ্ব শান্তির মহাসাধক তাপস শিরোমণি গাউসুল আজম দয়াল খাজা বাবা শাহ সুফি আল্লামা এনায়েতপুরী কুদ্দুস আসিরহুল আজিজ মাবুদ যিনি আজিম শান হুজরা শরীফে ইয়ামেনি চাদর গায়ে দিয়ে রহমতের নজরে আমাদেরকে তাকায় তাকায় দেখতেছেন মাওলা। আজকে উরুস শরীফের এই জামাত থেকে পবিত্র বড়ইতলার থেকে আমাদের চোখের পানি সহ মাওলা আমার মহান জিন্দা পীর আমার দরদি বান্ধব খাজা বাবার পুত পবিত্র কদম মোবারকে হাদিয়া নজরানা পৌঁছায় দাও মাওলা। খাজা রাজির উপর রাজি থাকো, তেনার খুশির উপর খুশি থাকো, অনন্ত রহমত অনন্ত করুণা অনন্ত শান্তি তেনার পাক আত্মার হুজুরা আবাদ আলাবাত বর্ষণ করো মাওলা। তেনার খাস জিয়ারত খাস ফায়েজ খাস তাওয়াজ্জু খাস গোলামি খাস নিসবত খাস মহব্বত আমাদের সকলকে নসিব করে দাও মাওলা। বাবার মহব্বতে আমাদেরকে কামেল বানায় দাও মাওলা। বাবার রহমতের দৃষ্টি আমাদের প্রতি যেন হর হামেশা নিক্ষেপ হয়, সেই তৌফিক আমাদের ভিক্ষা দাও মাওলা। বাবার খাতিরে আমাদের তামাম জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও মাওলা। বাবার খাতিরে আমাদের দিলের নেক মকসুদ গুলাকে পুরা করে দাও মাওলা। খাস করে আমাদের হযরত বড় পীর আম্মা সাহেব রহমাতুল্লাহ আলাইহা, হযরত মেজো পীর আম্মা সাহেব রহমাতুল্লাহ আলাইহা, বাবার প্রথম সাহেবজাদা প্রথম গদিনিশীন হুজুর হযরত মাওলানা শাহ সুফি আল্লাহ খাজা হাসিমউদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি বড় হুজুর পাক, আল্লাহ তেনার পাক আত্মার হুজুরের সওয়াব নজর পৌঁছে দাও মাওলা। তেনার দুই বিবি সাহেব রহমাতুল্লাহ আলাইহা, তেনাদের হুজুরের সওয়াব নজর পৌঁছে দাও মাওলা। বাবার চতুর্থ সাহেবজাদা হযরত মাওলানা শাহ সুফি খাজা মুজাম্মিল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তেনার পাক আত্মার হুজুরের সওয়াব নজর পৌঁছে দাও মাওলা। বাবার দ্বিতীয় সাহেবজাদা হযরত মাওলানা খাজা মোহাম্মদ সাইফুদ্দিন শাহ এনায়েতপুরী শম্ভুগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি এবং তেনার বিবি সাহেব রহমাতুল্লাহ আলাইহা, তেনাদের সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও মাওলা। আমার বাবার ভাই বোন, আমার বাবার প্রিয় মানুষগণ যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন মাওলা, সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও মাওলা। আমার বাবার আওলাদ বর্গ, বিশেষ করে পুত্রগণ, পুত্রবধূগণ, কন্যাগণ, কন্যা জামাতাগণ সহ বাবার ভালোবাসার লোক বাংলাদেশ সহ তামাম পৃথিবীর যে যেখানে বেহেশতের বাগানে আল্লাহ ঘুমাইতেছেন, সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছে দাও মাওলা। আল্লাহ কাজ করে আমার বাবার মহান মাসুক, যিনি এই বেহেশতের বাগানের প্রতিষ্ঠাতা, আমার দয়াল দাদা পীর হযরত মাওলানা শাহ সুফি সৈয়দনা শাহ ওয়াজেদ আলী মেহেদী বাগ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তেনার হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও মাওলা। তেনার আহলে বায়াতে যেনারা ইন্তেকাল করেছেন তেনাদের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও মাওলা। দাদি পীর আম্মা জান সৈয়দা জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, তেনার সাহেব দাদা হযরত সৈয়দ এহসান আহমদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তালই পীর রাসূল নামা শাহ সুফি সৈয়দ ফতেহ আলী ওয়াইসি কুদ্দুস আসিরুল আজিজ, তেনাদের আহলে বায়াতে যারা ইন্তেকাল করেছেন তেনাদের সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও মাওলা। পীরানে পীর গাউসুল আজম শাইখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, হিন্দুল আলী গরিব নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সানজার রহমাতুল্লাহ আলাইহি, ইমাম তরিকত খাজা বাহাউদ্দিন নকশবন্দ আল বুখারী রহমাতুল্লাহ আলাইহি, হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, হযরত শাহ পরান রহমাতুল্লাহ আলাইহি, হযরত শাহ জামান রহমাতুল্লাহ আলাইহি, শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহি সহ জামিয়া নিসবতে ইন্তেকাল প্রাপ্ত সমস্ত ওলি আল্লাহ, চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম এবং তেনাদের নিসবতে পরলোকগত সমস্ত ওলি আল্লাহ সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও মাওলা। আমার বাবার নিসবতে পরলোকগত সমস্ত ওলি আল্লাহ সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও মাওলা। আজ পর্যন্ত আমাদের যত জাকের ভাই জাকের বোন তরিকতের সাহায্যকারী যত লোক কবরবাসী হয়ে গেছে আল্লাহ সকল মাইয়াতের হুজুরের সওয়াব পৌঁছায় দাও মাওলা। বিশেষ করে আমরা যারা হাত উঠাইছি, আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, ভাই বোন আত্মীয় স্বজন খেলার সাথে পাড়া প্রতিবেশী হকদার দেনাদার পানাদার হকুল ইবাদের দায়ে যাদের কাছে আবদ্ধ আছে এবং ছিলাম আল্লাহ, এমন লোক যারা কবরে চলে গেছে আল্লাহ সকল মাইয়াতের হুজুরের সওয়াব পৌঁছায় দাও মাওলা। তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও মাওলা, সেই সঙ্গে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও মাওলা। মাবুদ, আমার বাবার এই সত্য তরিকা সারা বিশ্বের ঘরে প্রচার করার জন্য আমার বাবার পাক প্রতিনিধি, আমার বাবার যোগ্য উত্তরসূরি, আমাদের শিরতাজ হযরত দয়াল সাজ্জাদ নশীন হুজুর পাক এনায়েতপুরী মাদ্দাজিল্লাহুল আলী, আল্লাহ তেনাকে পরিপূর্ণ সুস্থতা এবং সুদীর্ঘ হায়াত দারাজ করে দাও মাওলা। ইস্তেকামাতে সেহত কামেল সেবা কায়েম সেবা হায়াত দারাজ করে দাও মাওলা। ইস্তেকামাতে সেহত কামেল সেবা কায়েম সেবা হায়াত দারাজ করে দাও মাওলা। ইস্তেকামাতে সেহত কামেল সেবা কায়েম সেবা হায়াত দারাজ করে দাও মাওলা। তেনার হেদায়েতের হাতকে শক্তিশালী করে দাও। দীর্ঘদিন সুস্থ শরীরে তিনি যেন নেতৃত্ব দিয়ে আমার বাবার এই তরিকা সারা বিশ্বে প্রচার করতে পারেন মাওলা। আল্লাহ তেনাকে সেই শক্তি তৌফিক ভিক্ষা দাও মাওলা। বাবার কনিষ্ঠ সাহেবজাদা আমাদের আলহাজ খাজা ছোট হুজুর পাক মাদ্দাজিল্লাহুল আলী এনায়েতপুরী, আল্লাহ তেনাকে পরিপূর্ণ সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ হায়াত দারাজ করে দাও মাওলা। ইস্তেকামাতে সেহত কামেল সেবা কায়েম সেবা হায়াত দারাজ করে দাও মাওলা। বিরাম্মা সহ আল্লাহ, বিশেষ করে আওলাদে বড় হুজুর পাকগণ এবং আমার হুজুর পাকের আওলাদগণ, খাজা ছোট হুজুর পাকের আওলাদগণ সহ খাজার আওলাদ, আওলাদের আওলাদ আল্লাহ উরুস শরীফের এই জামাতে উপস্থিত আছেন আল্লাহ সকলকে হায়াত দারাজ করে দাও মাওলা। আল্লাহ সকলকে পরিপূর্ণ সুস্থতা দান করো মাওলা। জাকের ভাই জাকের ভগ্নিগণ যারা হাত উঠাইছে সকলকে হায়াত দারাজ করে দাও মাওলা। দাদি বীরাম্মার নাতি আল্লাহ তেনার সাহেব যারা সহ আরো যারা মেহমান আছেন আল্লাহ সকলকে হায়াত দারাজ করে দাও মাওলা। মাবুদ, বুক ভরা আশা নিয়ে দীর্ঘ এক বছর চাতক পাখির মতো চেয়েছিলাম এই শরীফের জন্য মাওলা, তোমার অশেষ মেহেরবানি, তোমার বন্ধুরা ছিলায় আমাদেরকে সুস্থ রাখছো, আমাদেরকে দুনিয়াতে হায়াতে রাখছো মাওলা। তাই আমরা তোমার বন্ধুর কদমে গোলামি করতে পারতেছি মাওলা, তাই আমরা সশরীরে উরুস শরীফে হাজিরা দিতে পারতেছি মাওলা। তোমার এই দয়ার ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না মাওলা। আল্লাহ সমস্ত জাকের ভাই জাকের ভগ্নিগণ আল্লাহ যারা বুক ভরা আশা নিয়ে বাবার উরুস শরীফে হাজিরা দিছে আল্লাহ সমস্ত জাকের ভাই জাকের ভগ্নিগণকে আল্লাহ তুমি দিলেন নেক মকসুদ গুলা পুরা করে দাও মাওলা। বুক ভরা কষ্ট নিয়ে, বুক ভরা আশা নিয়ে আল্লাহ তোমার বন্ধুর কদমে আসছে আল্লাহ। বাড়ি ঘরের তোয়াক্কা করে নাই, খারাপ আবহাওয়া ছিল সেটার তোয়াক্কা করে নাই, তীব্র শীত ছিল সেটার তোয়াক্কা করে নাই মাওলা। তোমার বন্ধুকে ভালোবেসে যারা এই পরিমাণ আত্মত্যাগ স্বীকার করছে মাওলা, তুমি তাদের কেমনে খালি হাতে ফেরত পাঠাবো মাওলা। তাইলে তোমার বন্ধুর বেইজ্জতি হয়ে যাবে মাওলা। কাজে আমরা কেউ যেন খালি হাতে ফেরত না যাই মাওলা। বাবার ওরস শরীফ থেকে অফুরন্ত নিয়ামত দ্বারা আমাদেরকে ভরপুর করে দাও মাওলা। বাবার কেন্দ্রীয় জামাত, বাবার কেন্দ্রীয় দরবার, বাবার জাকের মুজহাব, বাবার সংগঠন, বাবার খানকায় মুজাদ্দিদিয়া সহ আমার বাবার প্রতিষ্ঠিত সবকিছু মহাধুমধামের সাথে কিয়ামত পর্যন্ত জারি এবং কায়েম রাখো মাওলা। শত্রু শত্রুতা, দুশ্মনের দুশ্মনী, মুনাফিকের মুনাফিকে সমস্ত কিছুর থেকে বিজয় করো আল্লাহ। আমার বাবার দলকে কিয়ামত পর্যন্ত সহি সালিম অবস্থায় জারি এবং কায়েম রাখো মাওলা। বাবার দরবারের আনসার, বাবার দরবারে আলেম ওলামাগণ, বাবার দরবারে খাওয়ার মাঠের কর্মীগণ, তেজখানার কর্মীগণ, আল্লাহ যেই যেই সেক্টরে হসপিটাল সহ যেই যেই সেক্টরে খেদমতরত আছে আল্লাহ, বাবার দরবারে রাখাল ভাইরা আছে মাওলা, যারা দীর্ঘদিন কষ্ট করে আরামের ঘুমকে হারাম করে মাওলা, তোমার বন্ধুর মহব্বতে হাদিয়া সামানা নিয়ে ঝড় বৃষ্টি মাথায় করে এনায়েতপুর শরীফে হাজিরা দিছে মাওলা। আল্লাহ সকলকে দুনিয়া আখিরাতে ভালাই দান করে মাওলা। মাবুদ হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আল্লাহর দরবারে বঞ্চিত বলে কোনো শব্দ নাই। আমরা সেই কথা বিশ্বাস করি মাওলা। এমন একটা দরবারে আমরা হাজিরা দিছি মাওলা, এমন একটা দরবারে, এমন একটা দপ্তরে আমরা গোলামি করি, যেখানে আমাদের দোয়া যদি কবুল না হয় আমরা কোথায় যাব মাওলা? আমরা কার কাছে যাব মাওলা? আমরা কার কাছে যাওয়া যাব মাওলা? তোমার বন্ধুর ইজ্জতের খাতিরে, তোমার বন্ধুর পাক প্রতিনিধির ইজ্জতের খাতিরে মাওলা, তোমার বন্ধুর আওলাদগণের খাতিরে, আজকে দয়াল নবী সহ উপস্থিত অগণিত পাক আত্মার খাতিরে মাওলা, আমাদের প্রার্থনা, আমাদের দরদ, আমাদের দুঃখ কষ্ট তোমার দরবারে দয়া করে কবুল করে নাও মাওলা। উরুস শরীফের জন্য, বাবার দরবারের জন্য আমাদের হাদিয়া সামানা, আমাদের গোলামিকে দয়া করে কবুল করে নাও মাওলা। আল্লাহ আমাদেরকে নূর ইমানি দান করো, আমার বাবার দেশ বাংলাদেশের উপর রহমত বর্ষণ করো, সমগ্র মুসলিম উম্মার উপর রহমত বর্ষণ করো, জাকের ভাই জাকের ভগ্নিগণ সকলের উপর রহমত বর্ষণ করো মাওলা। সমগ্র বিশ্বের ঘরে ঘরে বাবার এই সত্য তরিকা, সত্য ইসলাম প্রচার করে দাও মাওলা। সেই মহা খেদমতে আমরা যেন জানি মালি বংশ পরম্পরার শরীক থাকতে পারি, আমাদের সেই শক্তি তৌফিক ভিক্ষা দাও মাওলা। আমাদের দিলের নেক মকসুদ গুলা তোমার দরবারে তোমার বন্ধুর খাতিরে দয়া করে কবুল মঞ্জুর করে নাও মাওলা। আল্লাহ তোমার বন্ধুর পাক আওলাদগণের খাতিরে, তোমার বন্ধুর বিশেষ করে তোমার বন্ধুর প্রতিনিধির খাতিরে আমাদের প্রার্থনা সময় দয়া করে কবুল মঞ্জুর করে নাও মাওলা। মাবুদ, আগামীকাল মাজার শরীফ জিয়ারতের পরে আমরা যার যার বাড়িতে চলে যাবো মাওলা। জানি না জীবনে কে শেষ মাগরিবের জামাত বাবা শরীফ শরীফে আদায় করলাম। কাজে তোমার বন্ধুর ইজ্জতের খাতিরে, তোমার বন্ধুর পাক প্রতিনিধির ইজ্জতের খাতিরে, তোমার বন্ধুর পাক আওলাদগণের ইজ্জতের খাতিরে আমাদের প্রত্যেকের দিলের নেক মকসুদ গুলা পুরা করে দাও মাওলা। বাবার খাতিরে সমস্ত প্রার্থনা দয়া করে কবুল ও মঞ্জুর করো মাওলা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আজরিনা মিনান নার, আল্লাহুম্মা আজরিনা মিনান নার, আল্লাহুম্মা আজরিনা মিনান নার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সিলাতিনা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আমিন সুম্মা আমিন বিহুরমাতি কালিমাতুত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।